নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে বুধবার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ আমার সব কিছু করা কমপ্লিট। বাসি কাজ বলতে জামা কাপড় চেঞ্জ করা, তারপর তোমার ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, বাসন মাজা। বাসন মাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, আমি শুধু ঘর মুছতেই এই কাজটাই বাকি আছে। তো স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ এটা আগের দিন রাতের ভিডিও। এখানে রাত্রেবেলা আমরা খেয়েছিলাম রুটি, আর এদিকে হচ্ছে যে তোমার এটাকে কি বলে, গিলে মেটে আর কি, চিকেন কষার মতো হয়। তো আমরা দুজন খেতে বসে পড়েছি। আর পরের দিন সকালবেলা উঠেই দেখো আমার ঘর বাড়ির এরকম পরিস্থিতি। আমার মেয়ে পটি করে দিয়েছিল দুই খাটেই, বিছনায়, আবার নিচেও করেছে। তো যাই হোক, এখন আমার পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দুটো বিছনা চাদরে আমি কেচে মেলে দিয়েছি। তো চলো বন্ধুরা, ঘরটা গুছিয়ে নিই। এক তুড়িতেই ঘরটি গুছিয়ে নিলাম। তো আমার এদিকে বিছনা গোছানো কমপ্লিট। এইবার আমি দেবো হচ্ছে ঘর ঝাড়ু। তো ঘরটায় ঘর ঝাড়ু দিয়ে নিই। তো সকাল সকাল উঠে আমার এই ভিডিওগুলো দেখতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তোমরা যত ভিডিওগুলো দেখবে তত আমি ইন্সপায়ার হয়ে আরও ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। সব প্রত্যেকটা বউদের আমি মনে করি সকালে উঠে এই কাজগুলো করা দরকার, আমিও করি অবশ্য। তো দেখতে পাচ্ছ আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর ঘরের সামনে আমি এখন জল দিচ্ছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা। তো আজকে আমি খুব তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে আমার প্রায় সব কাজ করা কমপ্লিট। আর এই দেখো আমরা এই বাড়িটাতে থাকি। আর বলছি যে আমরা কিন্তু এই বাড়িটাতে ভাড়া থাকি, কেউ ভেবো না আবার এটা আমাদের নিজেদের বাড়ি, একদমই না, এটা লোকের বাড়ি, আমরা পরের বাড়িতে ভাড়া থাকি।
করছি বাড়িটা সবার ভালো লাগবে। হুম।
তো যাই হোক, আমি এখন গেটটা আটকিয়ে দিই, আটকিয়ে দিয়ে ভেতরের দিকে যাই। গিয়ে রান্নাবান্না তো করতে হবে, রান্নাবান্না না করলে তো আর পেট চলবে না, মানে আমার পেটে তো আর কথা শুনবে না। আর এদিকে দেখো বাইরে আজকে এত পরিমাণ রোদ উঠেছে কি বলবো। আর দেখো এদিকে আমার মেয়ের খেলনাগুলো আমি গুছিয়ে রেখেছি, আরও একটু পর পর নামিয়ে নেবে আর দুষ্টু করবে, নামিয়ে নেবে আর দুষ্টু করবে, ওর তো এছাড়া কোনো কাজ নেই। আমার ঘর মোছাটা হয়ে গেছে। আরে ভাই, একটা সংসারে কত কাজ থাকে, কাজের শেষ আছে? কাজের শেষ নেই মোটেও।
ভালো এডিট করতে পারি না, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ।
তো বন্ধুরা দেখো অনেকগুলো জামা কাপড়, এগুলো এখন আমি গোছাবো। আর এদিকে দেখো কমপ্লিট। আর এদিকে আমার বর ডাব, মানে আর কি ডাবের জায়গায় নারকেল হয়ে গেছে।
কোথায় গেছিলে? কি এনেছো? কত কিছু নিয়ে এসছো বাজার করে? কোথায় গেছিলে? হ্যাঁ, হাতে চুড়ি কেন?
ডাব খাবে, ডাব। সোনা ডাব খাবে, তারপরে দুপুরবেলায় ওয়াটারমেলন জুস খাবে।
ওলে বাবালে, আর কি এনেছো দেখি? এগুলো কি?
দেখো কত কিছু নিয়ে এসেছে সোনা, কত কিছু নিয়ে এসেছে বাজার করে।
হ্যালো বন্ধুরা, ফ্রিজে যে জিনিসগুলো নিয়ে এসেছে, মানে কোল্ড ড্রিঙ্কসের মতো, এটাকে কী যেন একটা বলে, আমুলের কি ট্রু কিছু একটা বেশ। তো ওর বাবা মানে আমার মেয়ের বাবা খেতে খুবই পছন্দ করে, যে জন্য অনেকগুলো নিয়ে এসছে। আমি আবার এসব খাই না, আমার একদমই ভালো লাগে না। তো কোল্ড কফিটা বেশ আমার ভালো লাগে, কিন্তু এটা না। তো এটাও প্রচুর খায়, যে পরিমাণ নিয়ে এসছে। আর দেখো আমার ফ্রিজ পুরো ভর্তি আমার মেয়ের খাবার দিয়ে, সবজি টবজি, কলা, বাটার। আর এদিকে দেখো আমি চা করতে চলে এসেছি, দুধে চিনি দিয়ে নিয়েছি। এরপরে আমি দেবো চা পাতা। তো আমার চা পাতা দিতে অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ আমাদের চাটা মাস্ট প্রত্যেকদিন সকালে হয়েই থাকে। আর আমি তো দিনে দু তিনবার করে চা খেয়ে থাকি। কে কে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি ঠাকুর পুজো দিতে পারছি না। বন্ধুরা এবার চলো রান্নার দিকে যাওয়া যাক। লাঞ্চ টাইমে তো কিছু খেতে হবে, খাবারটা তো বানাতে হবে। তো কী কী করি আজকে চলো শেয়ার করবো তোমাদের সাথে। সব কিছু তোমার মানে ক্লিপটা আর কি দেওয়া হয় না, কারণ একা হাতে বাচ্চা, এদিকে আমার রান্না বাড়া করা খুব হয়ে ওঠে না। তো আর কি এখন আমি রান্নাটা করে নেবো। আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো তার আগে আমাকে রান্নাটা করতে হবে, এর মধ্যে আমার মেয়েকেও খাওয়াতে হবে। আর এদিকে দেখো কী পরিমাণ জঙ্গল হয়েছে। এখানে দেখো আমার হাঁড়ি ধোয়াই ছিল আগে, আর এখন আমি চাল নিয়ে নেব। প্রথমে এক কোটো, তারপরে দুই কোটো, দুই কোটো চাল নিলাম, কারণ আমাদের দুজনের এত চাল লাগে না, আমাদের দোকানের ছেলেটাকে দেওয়া লাগে। আর এদিকে দেখো চালটা আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে আমি আলু সিদ্ধ দেবো ভাতে, তো আমি ভাতের ভেতরে আলু দিয়ে দিলাম। এরপরে আমি ভাতটা এদিকে হতে থাক, আর আমি লেবুর ওদিকে যাব। আর এখানে দেখো আমার মেয়ের জন্য আমি লেবু কাটবোর জন্য রেখে দিয়েছি লেবুগুলো ফ্রিজ থেকে বের করে। আর এই যে লেবুগুলো চলো আমি এখন কেটে নিই। তো আমিও খাবো লেবু, আমার মেয়েকেও খাওয়াবো। আমরা প্রতিনিয়ত বাবা আমি মেয়ে তিনজনেই লেবু খেয়ে থাকি। বেশিরভাগ দিন আমার খাওয়া হয় না, তো আজকে ডিসিশন নিয়েছি খাবোই খাবো, কারণ মুখের ভিতরে খাওয়া হতেই থাকে। ওর বাবা লেবু নিয়ে আসে, আমার আর খাওয়া পড়ে না, মেয়েকেই খাওয়াই সবসময়। ওয়াটারমেলনটা নিয়ে এসেছিলো, সেটাই আমি কাটলাম, কিন্তু কেটে দেখি মানে কি বলবো, কেটে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দেবো, আর অর্ধেকটা কেটেছি দেখো। আর এদিকে আমি টেস্ট করে দেখলাম একদম ভালো না, একদম মানে সে কি বলে না, একটু মিষ্টি না, পানসে টাইপের। তো ওটাকে জুস করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। যখন জুস করতে হবে তার মধ্যে একটু চিনি দিলে মানে গ্রাইন্ডারে, তাহলে ভালো লাগবে খেতে। তো মিক্সিতে দিয়ে এটা মিক্সি করেই খাবো। যাই হোক, অর্ধেক তরমুজটা আমি এখন ফ্রিজে রেখে দিই, কারণ ওর বাবা আসলে তারপর এটাকে জুস করবো। আর আমি যেটুকু খেলাম খেলাম, আর বাকিটা রেখে দিয়েছি। বাইরে যে সকালবেলা বেডশিটগুলো কেচে মেলে দিয়ে এসেছিলাম রোদে, সেইগুলো এত রোদ উঠেছে যে রোদে একদম কড়কড়েভাবে শুকিয়ে গেছে। তো আমি বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি এত রোদ, বাবা এই গরমে যারা বাইরে কাজ করছে তাদের কি হচ্ছে ভগবান জানে। একমাত্র আমরা মেয়েরা ঘরে থাকি ঠিক আছে, ঘরের কাজ করি, কিন্তু যারা বাইরে কাজ করে তাদের কি অবস্থা হয় আসলে রোদে না থাকলে বোঝা যায় না। যাই হোক, এখন আমি বিছানা চাদরটা তুলে নেবো। আমার শ্বশুর যে ঘরে ঘুমাবে ওই ঘরে আমি বিছানা চাদরটা পাতবো, কারণ হচ্ছে যে মানে একদম পরিষ্কার করে দেবো। আমি নিজের ঘরেও পরিষ্কার বিছানা চাদর পেতেছি, ওই ঘরেও পরিষ্কার বিছানা চাদর পাতবো। তো চলো বন্ধুরা, ওই ঘরটা আমি এখন সুন্দরভাবে গুছিয়ে নিই, কারণ যেই আসুক না কেন বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। কেউ আসলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, না থাকলেও। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট, মানে ঘর টোটালি গোছানো কমপ্লিট। আমি বিছানাগুলো রোদে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এদিকে দেখো আমি জল খাচ্ছি এক গ্লাস। এই মানে জলটা আমাকে খেতে হয়, আমি গ্লাস মেপে মেপে জল খাই, নাহলে শরীর ভালো থাকে না আমার। তো দেখো আমি কাপড় চোপড় কাচবার জন্য সার্ফ জলের মধ্যে দিচ্ছি, দিয়ে গোলাবো ভালো মতো। তারপর আমি কাপড় চোপড়গুলোকে ভিজিয়ে সুন্দরভাবে কাচবো, আমার প্রত্যেকদিন কাচতে হয়। আর এদিকে দেখো ভাত আর ডাল হয়ে গেছে, উপর দিয়ে নিয়েছি ভাত। তার আগে চলো মেয়ের জন্য একটু খাবার করে নিই, খাবার করে নিয়ে মেয়েকে খাওয়াবো। আর কাপড় চোপড় কেচে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কারণ কাপড় চোপড়গুলো আবার মেলতে হবে। তো মনে করি যে কাজ নেই নেই নেই, তো কাজ কম কিছু থাকে না একটা সংসারে, প্রচুর কাজ। আর এখন দেখতে দেখতে বেজে গেছে প্রায় 12টার কাছাকাছি। এখন গরম জল করে নিয়ে চলে এসেছি। আর এই যে স্যারেলাক্স, আমার মেয়েকে আমি ওই ট্যাপের স্যারেলাক্সটা খাওয়াই, সাথে আর একটা ফ্লেভারও খাওয়াই। তো চলো এখন স্যারেলাক্সটা পরিমাণ মতো দিয়ে গুলিয়ে নিই, নিয়ে আমার মেয়েকে খাওয়াবো। তো অনেকে চামচ দিয়ে নেয়, আমি তো এমনিই নিই আমার আইডিয়া মতো, আমার আইডিয়া হয়ে গেছে খাওয়াতে খাওয়াতে, এই জন্য। তো চলো এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি। আমার কড়াইটা দেখে কেউ এরকম ভেবো না, অনেক দিনের কড়াই, আর এই কড়াইতে রান্না করতে ভালো হয়, সুবিধা হয়, এই জন্য এটা নিয়েছি। এক এক সময় এক এক কড়াই রান্না করি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর ওদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম। এখন রসুনগুলো আগে দিয়ে নেবো, নিয়ে হালকা করে একটু ভেজে নেবো। এবার ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে হালকা করে ভেজে নেবো, সাথে লঙ্কাগুলো দিয়ে নেবো। তো এদিকে দেখো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসছে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। তো ডালটা দিয়ে হালকা একটু ঘেটে নেবো। ডালটা দিয়ে একটু ঘেটে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে হলুদ। তো শোনো, এক একজন এক একভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি, আমার তো খুব ভালো লাগে। আমার বাবার বাড়িতেও এভাবেই রান্নাটা হয় আর কি, ডাল, ঠিক আছে। তো এখন আমি দিয়ে নিচ্ছি হলুদ পরিমাণ মতো। তো পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঘুটে নিলাম ভালোভাবে। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি ডালের ভেতরে দিয়ে নেব। আমি জানি যদিও আমি খুব ভালো একটা রান্না পারি না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে ডাল করে, খুব ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। আর আমি যাদেরকে যাদেরকে খাইয়েছি সবাই খুব প্রশংসা করেছে ডালটার। আজকে তো নুন দিতেই ভুলে গেছিলাম, এবার নুন দিয়ে নিলাম। যাই হোক, তো যাই হোক বন্ধুরা, এবার আমি আলু ভাজবো। আর আলু ভাজা হয়ে গেলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে স্নান করে নেব। স্নান করা হয়ে গেলে কাপড় চোপড় শুকিয়ে গেলে কাপড় চোপড়গুলো তুলবো। কাজ এখন আমার অনেক আছে, তো আমি আর ভিডিওটা বাড়াতে চাইছি না, এদিকে অনেক মিনিট হয়ে গেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, এত কষ্ট করে ভিডিওটা বানাই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।